আসসালামু আলাইকুম সাকিবিয়ান, আমি Brucelee Bhaijaan. গত রাত্রে ইকবালের একটা ভিডিও ছাড়ছি, ভিডিওটা বেশ রেসপন্স পেয়েছে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন। এখনও যারা ভিডিওটা দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, একটা লাইক দেন, তারপরে ভিডিওটা দেখা শুরু করেন। বরবাদ বাংলাদেশে পুরা বরবাদ করে দিচ্ছে, সেটা ওই টাকা পয়সার দিক দিয়ে বলেন, অর্থনৈতিকভাবে বলেন, মানসিকভাবে বলেন, চতুর্দিক থেকে। আপনারা জানেন যে বাংলাদেশে এই সিনেপ্লেক্সগুলিতে 3টা 4টা শো, মিডনাইট শো চলতেছে। আর যে যতই বদনাম করুক ভাই, কোনো লাভ নাই। আর একটা কথা বলে দিই, টাকলা ইকবালের আর একটা ভিডিও আপনারা পাইবেন হলো একটা সময় টাকলা ইকবাল এই নিজের মুখে বলছে যে সে টাকা দিয়া ডাইরেক্টর হয়েছে। আচ্ছা, কথা এটা না, কথাটা হচ্ছে এই নর্থ আমেরিকা এবং ইয়েতে চলবে, ওই কি জানি কয় কানাডাতে, এই 18 তারিখ থেকে। তো সেইখানে 18 তারিখ থেকে চলবে যে আমেরিকাতে এবং কানাডাতে। সেখানে ব্রাহ্মা সিটি থেকে শুরু করে বিলাদেশিয়া, তারপরে হলো আপনার ডেনমার্ক, তারপরে নিউ জার্সি গার্ডেন, ওখানে আপনারা 18 তারিখের জন্য টিকিট সংগ্রহ করতে পারেন। আচ্ছা, এখন কথা হলো নিউজিল্যান্ডে এবং অস্ট্রেলিয়ায় কি করলো ভাই, এই যে পশম পশম খাড়া গেছে দেখেন, মানে 25 তারিখ থেকে সম্ভবত চলবে। এখনই অগ্রিম টিকিট ছাড়ছিল তারা, আর 1 ঘন্টার মধ্যে সব ticket sold out. This is call Borbad, this is call Shakib Khan, Shakib খানের পাওয়ার। কেমন লাগলো খবরটা? এইটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ঝন্টু মন্টু টাকলা এই নানা শাহ মানাশা যারা আছে, কাজী হায়াত, ওরা দেখবে যে হায় হায় আমরা কি করছিলাম। এই তারপরে আপনার মোস্তফা সরোয়ার ফারুকী এই ছবিটা আটকাইছিলাম, আর কাজী হায়াত দেখো, আর দেখবে কি, ওরা তো যাই নাই আটকাইছে ভাই। ওই যে svf এর কাছ থেকে টাকা খাইছে, ওই যে chorki র থেকে টাকা খাইছে, টাকা খায়া ছবিটা আটকাইছে। Not only that, এখনো কিন্তু তারা ওই যে ইয়েতে চাইপে চাইপেই শো বাড়াতেছে, যদিও বাড়াইছে শো অনেক অনেক বাড়ছে। এই অন্যান্য ছবি তো দুইটা তো নামিয়ে গেছে, তারপরে ওই ছবিগুলি থেকে অনেক বেশি শো। আমি নাম নিতে চাই না, কারণ নাম নিলে ওরা ভাববো ওদের ছবির বদনাম করতেছে। আচ্ছা, এগুলি বাড়ানোর পর বাংলাদেশে ওই ইয়ে চলছে, নাইট শো চলছে, মানে তাল বেতাল অবস্থা নাইট শো। যেমন মনে হচ্ছে যে এটা রাত্রটাও দিন এরকম। যেমন মাঝে মধ্যে বিদেশ থেকে যারা ফোন করে বলে যে ওই স্বপন চৌধুরী দা বলে, এই যে এখন কিন্তু রাত 12টা, কিন্তু সূর্য এখনো দেখা যাচ্ছে। এরকম অবস্থা আমাদের বাংলাদেশে, যে রাত্র 12টা কিন্তু দিনের মতো লোকজন আসা যাওয়া করতেছে এই বরবাদের জন্য। রাতটারেও ভাই দিন বানায় দিছে। যেমন ওই যে লিটন হাসমি, ওই shakib khan এর বন্ধু, প্রডিউসার, অভিনেতা লিটন হাসমির একটা ইন্টারভিউ ওই স্বপন চৌধুরী দা নিচে হইল ওই ইয়ের থেকে, ওই সুইজারল্যান্ড থেকে। মানে সে যা বলছে একদম ধুইয়া দিছে যে এ যাবৎকালের শ্রেষ্ঠ ছবি হইল এই borbad। যে শালারা কয় যে borbad চলে না, ওগর মুখে মুইতে দেওয়া উচিত। আর আসলে কিন্তু shakib khan ওই যে ইয়েতে বরবাদে মুইতেছে না, এটার কাহিনী কিন্তু এটাই যে তার বদনাম যারা করে ওগর মুখেই মুতছে। ওই যে ওই বলছিল না যে আমার লগে যে এরকম করে আমি আর মুখে মুইতে দেই, তো এই মুখে মুতটা হইলো shakib khan দিছে। কারণ সাকিবের লগে যারা বাড়াবাড়ি করে এগোরেই মুতছে। জীবনের প্রথম দেখলাম, আর আপনারাও মনে হয় কোনো ছবিতে দেখেন নাই যে এইভাবে পেশাব করে দিছে। আজব ব্যাপার। mehedi hasan ridoy যা দেখাইছে এটার মধ্যে মানুষ যাবে না কেন ভাই? সবকিছুই তো নতুনত্ব। এটার মানে স্টেপে স্টেপে, সেকেন্ডে সেকেন্ডে হাততালি, হই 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 হাততালি। মানে ওই অনেকেই বলতে চাচ্ছে যে আমরা এই ছবিতে কি দেখবো, যেমন টাকলায় বলে এই ছবিতে কি দেখবে, জাতি কি পাবে, জাতি সব পাবে এটার মধ্যে। সাংবাদিক জিজ্ঞাসা করছে সত্যের জয় হইল, তো টাকলা বলে সত্যটা কই, এটাই তো খুঁজা পাইলাম না। শুনছেন কথা? আসলে এ শুধু মানে অশিক্ষিতই না, মাথার মধ্যেও সমস্যা আছে। সত্যটা হইল না যে আরিয়ান মির্জা একটা বড় লোকের ছেলে, তার ইচ্ছা মতো সে যা খুশি করে বেড়ায়, কিন্তু একটা সময় যায় সে প্রেমে পড়ে যায়। তো এই যে আরিয়ান মির্জা যা খুশি করে বেড়ায়, এটাই যা কিছু করে বেড়ানি, তো এটাই তো হইলো যে সে ইয়েতে যায়, ওই যে ক্লাবে যায়, হিরোইন নিতেছে, কোকেন নিতেছে, মদ খাইতেছে, হ্যাঁ, তারপরে আবার ওই যে শর্টের টাইমে বলতেছে এই দিল মাল দে, মদের বোতল আল্লাহ দিল। তো এটাও হের কাছে খারাপ লাগছে। তো তারপরে কি হইলো, ভালোবাসতে বাসতে একবারে বরবাদ হয়ে গেল। এই যে বরবাদের যে গানটা মহামায়া, আর বাবারে কনসার্টে এটা যা মানে জনপ্রিয়তা পাইছে, আর বাবারে বাবা। তারপরে আপনার এই যে ইয়ে গানটা, ওই চাঁদ মামা, এই দুইটা গান তো একদম বাম্পার, খুব জনপ্রিয়তা পাইছে। আর ইন্ডিয়াতে এই সেলুনেও বাজতেছে, বিয়ে বাড়িতেও বাজতেছে, পূজা মণ্ডপেও বাজতেছে। যারা shakib khan রে পছন্দ করতো না, হেরাও পলায় পলায় চুপি চুপি এই দুইটা গান শুনে। যে হালারা মনে করেন স্যাক খাইছে প্রেমে, হেরা মহামায়া শুনে। আর যারা মনে করেন আনন্দে আছে, তারা এই চাঁদ মামা গানটা শুনে।
এখন বলেন কোন দিকে যাইবেন? হ্যাঁ, বদনাম করতে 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 এটারে এমন হাইপ উঠাইছে, আর এইটার দেখা দেখি raihan rafi এখন নায়িকা সমানে বাদ দিতেছে, খালি বাদ দিতেছে। এটা কোনটা দিয়ে কিভাবে কাজ করাইব? মানে এটার এই borbad তো তার ই করতে হবে, টপকাইতে হবে। shakib khan-এর কথাই আছে যে আমার একটা ছবির রেকর্ড আর একটা ছবি ভাঙবে, সেরকম ছবি আমি করব, আর না হয় আমি ছবি করব না। তো সেই ইয়েতে রেশিওতে এখন taandob এই borbad-এর রেকর্ড ভাঙবে, যার কারণেই কিন্তু এই যে নায়িকাগুলি পাল্টানো হতেছে। আসল রহস্যটা আপনাদেরকে বলে দিলাম, বুঝছেন? আর একটা সময় যে ইটা আছে আপনার ওই ভিডিওটা, টাকলা নিজের মুখে বলছে যে আমি টাকা দিয়া ডাইরেক্টর হয়েছি, ডাইরেক্টরশিপ নিছি, সেটা আপনারা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকল সাকিবিয়ানরা পায়। আর এই মাসের মধ্যেই ইনশাল্লাহ সাকিবিয়ান ফোরামটা করব। আপনারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে SMS করবেন, কল দিবেন না ভাই, সবাই কল দিয়ে বসে থাকে, তাও আবার ভিডিও কল। কন আমি সবসময় তো এই যে চারটা পাঁচটা ভিডিও বানাই, তারপরে আমার শুটিং টুটিং আছে না ভাই, কারণ সবসময় কি আর কল ধরা যায়? SMSটা দিলে তখন মনে করেন আমি SMSগুলি ফ্রি থাকার সময় চেক করি, একজনের একটা ভয়েস দিয়ে দেই, বাস হয়ে যায়। এখন তো সুন্দর সিস্টেম, ভয়েস দেওয়া যায়, লেখা লাগে না। লিখতে গেলে আগে বিরক্ত লাগতো। যেটা বলতে চাইছিলাম, raihan rafi অনেক চাপে আছে ভাই। এই যে borbad-এর হাই বাই ব্যবসায়িক দিক, মানে যেভাবে এইটার উচ্চতা একটা অনন্য জায়গায় চলে গেছে, এইটা নিয়েই এই taandob-এর ডিরেক্টর raihan rafi আছে এখন ইয়াতে টেনশনে। যার কারণেই হচ্ছে এই কয়দিন পরে পরে নায়িকা বাদ দেয়, কয়দিন পরে পরে ডিজাইন চেঞ্জ করে, মানে ছবি একটা হচ্ছে taandob, এটার টপকায় যাবেই, আমি বলে দিলাম। এর মধ্যে এমন কিছু আছে যে আপনারা না দেখলে বুঝবেন না। এখন তো বলা যাবে না ভাই, বলা নিষেধ আছে। আর আপনারা কি চান যে একটা ছবির হাইপ কমে যাক বলেন? কমেন্টসে আপনি লেখা যাবেন প্লিজ, বেশি বেশি করে শেয়ার করবেন। একটার দাওয়াত রইল, একটার সময় টাকলার ভিডিও আসতেছে। আসসালাম।